আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. মজাদার একটি achar recipe নিয়ে হাজির হয়েছি আজকে। জলপাইয়ের আচার এত সুন্দর আর এত পারফেক্ট হয়েছে, সবাই তোমার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে এই আচারটা যদি একবার কেউ খায়। অসাধারণ রেসিপিটি না টেনে দেখলে বুঝতে পারবে। এই যে মশলা মাখানোর পরে কালারটা এসেছে দারুণ লোভনীয়, অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। এবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আমি জলপাইয়ের আচারের জন্য কি কি প্রিপেয়ার করেছি, মানে কি কি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর এই হালকা হালকা পেকে গেছে এই জলপাইগুলো নিয়েছি। এখানে এক কেজি জলপাই আছে, আর আছে ভিনেগার। আচারটাকে ভালো রাখার জন্য অবশ্যই ভিনেগার দিতে হবে। আর আছে বিট লবণ, বিট লবণ, ভিনেগার আর এই যে সরিষার তেল, এগুলা হচ্ছে আচারের মূল উপকরণ। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি, এই পাঁচফোড়নটাকে টেলে গুঁড়ো করে নিব। এখান থেকে এই চামচে আমি দুই চামচ নিব। আর এই যে দেখতে পাচ্ছ মরিচ, টালা মরিচটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এগুলো দিয়ে আমি আচারটা তৈরি করবো আজকে। এক কেজি জলপাইয়ের জন্য আমি এই যে দেখতে পাচ্ছ এখানে একশো গ্রাম চিনি আছে। আমি সম্পূর্ণ ভিন্নভাবে আচারটা তৈরি করবো আজকে। ভিডিওটি স্কিপ না করলে বুঝতে পারবে, খুবই সুস্বাদু। আমার আচারগুলি অবশ্য সবই সবাই পছন্দ করেন, এজন্য আমার বানাতেও আগ্রহ লাগে। আমার আচার সবাই খায়, সবার সাথে আমি শেয়ার করি কম বেশি। এখন জলপাইয়ের সিজন, এজন্য এক বছর পর্যন্ত আচারটা সংরক্ষণ করে রাখা যাবে। তবে এতদিন থাকবে না, অল্প কিছু আচার, এই জন্য সহজে শেষ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ। আর যদি ভিনেগার না থাকে লেবু রস দিতে পারো অথবা তেঁতুল দিতে পারো। এই জিনিসগুলো আচারের মধ্যে অ্যাড করলে টেস্টটা বাড়ে। আমি এখন এই জলপাইগুলো সিদ্ধ করে নিব, একদম সফট হওয়া পর্যন্ত ভালো করে সিদ্ধ করে নিব। তারপরে একটা ব্লেন্ড করে সুন্দর করে একটা মিহি ডোর মতো তৈরি করব। তারপরে এটা আচারটা প্রসেস করব। ভিডিওটি দেখতে থাকো প্লিজ। জলপাইগুলি সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম ফেটে গেছে। এগুলো ঠান্ডা করে চটকে একদম সুন্দর করে ব্লেন্ডারে একটা মিহি ডো করবো এখন। এগুলো এই যে উঠিয়ে নিচ্ছি আমি স্টোনের করে।
আমি এই জলপাইগুলো থেকে এখন এই যে বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিন্ন ধরনের জলপাইয়ের আচার, ভিডিওটি দেখলে বুঝতে পারবা। অনেক সুস্বাদু মজাদার এই জলপাইয়ের আচারটা, এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আমি সিদ্ধ করা জলপাইগুলি ব্লেন্ডারে এই যে একটা মিহি ডো করে নিয়েছি। এখন যেহেতু আমি এটাকে পানি দিয়ে তারপরে ব্লেন্ড করেছি, এজন্য এটাকে আমি ভালো করে আগে শুকিয়ে নেব পানিটা, এই যেভাবে নেড়ে চেড়ে, তারপরে অন্যান্য মশলা অ্যাড করব। পানিটা একটু শুষে নিলে তারপরে আমি চিনিটা দিয়ে দিব। আমি এই আচারটাতে যেহেতু বিট লবণ ইউজ করব, এজন্য আমি হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম। আমি পানিটাকে শুকানো পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিব। এই জলপাই থেকে পানিটা শুষে গেছে। এখন আমি বুঝে শুনে, মানে একসাথে চিনিটা অ্যাড করব না, আমি হালকাভাবে আস্তে আস্তে দিব। এই যে এখানে দুই কাপের মতো দিয়ে দিলাম। চিনিটা বেশি দিলে তখন যেই জলপাইয়ের যে শেপটা দিব আচারের সেটা পারফেক্ট হবে না, এজন্য আমি চিনি এই পর্যন্তই দিব, আর বেশি অ্যাড করব না। হয়তো পানি ছেড়ে দিবে, এটা শুকিয়ে নিব। এখন চিনিটা গলে গেছে মোটামুটি, চিনির যে পানিটা উঠেছিল সেটা শুকিয়ে গেছে। আমি এখন বাকি মশলাটা অ্যাড করব। এই যে এখানে আমি পাঁচফোড়ন আর এই যে শুকনো মরিচটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি এখন। এক চামচ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আচারের কালারটা সুন্দর আসে। যে আচারটা কেমন হয়েছে। এখন আমি দিয়ে দিব সামান্য কিছু জিরার গুঁড়ো, আর দিয়ে দিব এই যে এক চামচ বিট লবণ, আর দিয়ে দিব কিছু সরিষার তেল।
মাশাআল্লাহ, অনেক লোভনীয় হয়েছে দেখতে, আশা করছি খেতেও ভালো লাগবে। একদম ভাজা ভাজা হয়ে যাবে ভুনাটা। তারপরে আচারটাকে গোল গোল শেপ দিতে সবচেয়ে সহজ হবে এবং শেপটাও সুন্দর পারফেক্ট হবে। এই যে এই তো হয়ে গেল জলপাইয়ের আচার, দারুণ টেস্টি একদম। এটাকে ঠান্ডা হলে তারপরে এটাকে সিস্টেম করতে হবে আর কি। যখন বোঝা যাবে যে একদম আর এই যে ফ্রাই প্যানে লাগছে না, একদম পুরোটা উঠে যাচ্ছে, তখন বুঝতে হবে হয়ে গেছে। এই যে আমি এখানে বিট লবণ, চিলি ফ্লেক্স আর চাট মশলা এটা নিয়েছি। আমি এখন উপরের যেই আচারের যে উপরের প্রলেপটা সেটা দিব। এই যে চিনি আর মশলা সবগুলো একসাথে করে নিচ্ছি। আর এই যে আমি গোল গোল করে শেপ করে নিয়েছি, এগুলোকে এই যে গড়িয়ে নিব। এই ওই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমি হাতে সরিষার তেল মেখে নিয়েছি, এই যেগুলো গোল গোল করে নিচ্ছি সুন্দর করে, এভাবে গোল করে তারপরে মশলা মেখে নিব। ওই যে দেখতে পাচ্ছ, এই যে কত সুন্দর করে গোল করে নিয়েছি। জলপাইয়ের আচার তো আমরা বানাই, তবে এই সিস্টেমটা একটু আলাদা এবং টেস্টও ভিন্ন। এভাবে যদি মশলায় মেখে এই যে এইভাবে গড়িয়ে রেখে দাও তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আচারটা। মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে নারকেলের নাড়ু, অথচ এগুলো যে জলপাইয়ের আচার বোঝাই যাচ্ছে না, এত টেস্ট হয়েছে। একবার খেলে তোমার রেসিপি জানতে চাইবে সবাই, কিসের আচার এটা বুঝতেই পারবে না। আর এই যে আমি এখানে মশলার গুঁড়ো চিনি সহ এটা দিয়ে আমি এখন এটাকে গুঁড়িয়ে নিব। এই যে দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে।
এখন আমি এগুলো এই যে এইভাবে গড়িয়ে নিব। বাস, এই যে দেখতে পাচ্ছ, এতে করে টেস্টও বাড়বে, খেতেও ভালো লাগবে। অনেক সময় আমরা বাজারের আচারগুলি এভাবেই মশলাটা মাখানো থাকে, ভালো লাগে মাশাআল্লাহ। এই তো হয়ে গেল আমাদের জলপাইয়ের আচার, টক ঝাল মিষ্টি। অসাধারণ অসাধারণ, এত টেস্টি। এটা এখন কাচের বয়ামে ভরে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। অবশ্য অনেক দিন থাকবে না এটা, এত সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।